করছি প্রিয় রসুলের প্রতি, যিনি উম্মতের কান্ডার, রহমতের ভান্ডার, যে প্রিয় নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the founder of Islam. We should imitate the Prophet Muhammad sallallahu alaihi wasallam in all place because he will support us when everyone will face a hard situation. But there is many people in this country and our country don't obey the Prophet Muhammad sallallahu alaihi wasallam. If you want to go to paradise, you must be obey the Prophet Muhammad sallallahu alaihi wasallam. আল্লাহর পরে আল্লাহর এই জমিনে রসুলের চাইতে দামি মানুষ কি আর একজনও আছে ভাই? আছে? সেই নবীকে অনেকেই মানতে চায় না, আবার অনেকেই মহব্বত করেন। যদি আপনি জান্নাতে যেতে চান তাহলে পারে you must be, অবশ্যই আপনাকে obey the Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীকে আপনাকে মানতেই হবে। সে নবীর প্রতি মন প্রাণ উজাড় করে সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি, বলেন না সবাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা মাহফিলে এসেছি, এই মাহফিলে আসলে বসলে শুনলে লস হয় না ক্ষতি হয়? সবাই কিন্তু বলেন নাই। আমি কিন্তু এটা পরীক্ষা করার জন্য বলছি, লস হয় না ক্ষতি হয়। অনেকে মারিয়ে দিয়েছে লস হয়। সবাই বলেন কি হয়? একসাথে বলেন কি হয়?
إنما تنذر من اتبع الذكر وخشي الرحمن بالغيب فبشره بمغفرة وأجر كريم.
আল্লাহু আকবার। সূরা ইয়াসিন 22 নম্বর পারা শেষ নম্বর পৃষ্ঠা প্রথম নম্বর রুকুর আয়াতে কারিমা 11। ইন্নামা মানে নিশ্চয় বা প্রকৃতপক্ষে, তুনজিরু মানে নবী আপনি সতর্ক করবেন, মান মানে সেই ব্যক্তিকে, ইত্তাবা মানে মানতে চাই, আর জিকির মানে কোরআন। যে ব্যক্তি কোরআন মানতে চায়, কোরআন মানতে চায়, আপনি তার কাছে কোরআন শোনাবেন। এ কোরআন শুনবে কে? ওয়া মানে এবং, খসিয়া মানে ভয় করে, রহমান মানে আল্লাহ, দয়াময় আল্লাহ, বিল গায়ব মানে তাকে না দেখে ভয় করে। অফ not Singh আল্লাহ, যে ব্যক্তি দয়াময় আল্লাহকে না দেখে ভয় করে, আল্লাহ বলছে ওরে কোরআন শোনান। জোরে কন সুবহান, আরো জোরে কন। এমন ভাবে বলছেন মনে হচ্ছে গতকালকে সুবহানাল্লাহর সাথে আপনার মারামারি হয়েছে মনে হয়। হ্যাঁ, মারামারি হয়েছে নাকি? মন থেকে বলেন না সুবহানাল্লাহ। একটা লোক জবান বন্ধ রাখবেন না। বিয়ে করেন নাই কারা হাত তোলেন?
হ্যাঁ, ভয় পাচ্ছে, ব্যাটারি নষ্ট করে ফেলেছ। হ্যাঁ, কেন তোরা বিয়ে করিস না, তো হাত তুলতিস, অসুবিধা কি? হাত তোলেন, এই তাকবীর দেন, দিয়ে প্রমাণ করবেন যে আপনারা যুবক। লিল্লাহি তাকবীর। হাত নামান, বিয়ে যারা করছো হাত তোলেন, বিয়ে যারা করেছেন তোলেন, তুলে রাখেন। কোটা আন্দোলন হয়েছে না? ওরা করেছে আন্দোলন, পাওয়ার পাইছে আমাদের কাছ থেকে। এমন হুঙ্কার দিবেন ওরা যেন হেরে যায়। লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ, আমরা জিতে গেছি ভাই। ও মাল জিতবি কি করে, শরীরই চলে না, ঠিক কি না? যে মানুষগুলো দয়াময় আল্লাহকে না দেখে ভয় করে কোরআন শোনার জন্য বসে গেছেন, আল্লাহ পাক সুসংবাদ দিচ্ছে, ফাবাশশিরহু বিমাগফিরাত, ও গোলাম, যা গুনাহ করেছো এই মুহূর্তে আমি আল্লাহ সমস্ত গুনাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। কালকে বলে আজকে পকেটে থাক বলার দরকার নাই। আপনাদের আমলনামায় গুনাহ আছে না নাই? অল্প, তাও আল্লাহ দেখি নাই? দেখে ফেলেছে। ওরে বাপ রে বাপ, আল্লাহ দেখে তারপরেও বান্দা গুনাহ করতেই থাকে, ঠিক কি না? তাহাজ্জুদের নামাজের টাইমে আল্লাহর গোলাম উঠেছেন, কিন্তু তাহাজ্জুদ না পড়ে সকাল 9টার সময় যেই কাজ হবে, আল্লাহর বান্দা তাহাজ্জুদের নামাজের আগেই সেই কাজ করতে লাগেছে। মানে বুঝতে পারছেন তো কি? হ্যাঁ, মানে ওইটা করার পরে ফাঁকা মাঠে গোল দিচ্ছে এই আর কি। তাই এবার ফাঁকা মাঠে গোল দিয়ে দেখিস মামু কেমন লাগে। কথা কন না কেন? কষ্ট নিয়েন না মনে। বলছিলাম অন্তরে নাকি আল্লাহর ভয় আছে। কেমন ভয়? আল্লাহ অন্তরে যদি আল্লাহর ভয় থাকে, আল্লাহ ডাক দেয়, গোলাম তোমার গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দিব। শুধু তাই না, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ ওয়ালাকিন কাযযাবু ফাআখাযনাহুম বিমা কানু ইয়াকসিবুন। সুবহানাল্লাহ। সূরা আরাফ 9 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠা 2 নম্বর লাইনের 96 নম্বর আয়াতে কারিমা। ওয়া মানে এবং, লাউ মানে যদি, আন্না মানে নিশ্চয়, আহলুল কোরআ মানে আপনার গ্রামের লোকেরা, আমানু যদি ঈমান আনে, ওয়াত্তাকাউ আর যদি আমি আল্লাহকে ভয় করে, লাফাতাহনা তাহলে আমি আল্লাহ অবশ্যই বের করে দিব। কি বের করে দিব? আলাইহিম মানে তোমাদের জন্য, বারাকাত মানে বরকত সমূহ, নিয়ামত সমূহ, রহমত সমূহ। কোন জায়গা থেকে বের করে দিবে? মিনাস সামাই ওয়াল আরদ, আসমান আর জমিনের যত বারাকা আছে আল্লাহ দান করে দিবে। আস্তে কোন সুবহানাল্লাহ।
আল্লাহর রহমত ছাড়া কি বাঁচা সম্ভব? আরো জোরে, জোরে হইল না? জোরসে বলেন। ভোটের মতো হচ্ছে না মেয়ে ভাই, ভোটের সময় যে কোপ দেয় মামু, হ্যাঁ, 5 বছর পাক্কা ইমানদার, 5 বছর দেওয়ার পরে যেই 200 টাকা দেয়, একটু বিড়ি খাওয়ায়, চা খাওয়ায়, পেলে আর ইমান বিক্রি হয়ে যায়, ঠিক কি না? ও ইমানদার না, ও টাটকা দোকানদার। টাটকা কি? টাকা নেওয়ার দোকানদার আর কি। খবরদার, ইমান বিক্রি করা যাবে? আল্লাহর দয়া ছাড়া বাঁচতে পারবেন না কোনোভাবেই না। কোন যুবক এখানে আছো, চুল বড় রাখো, তারপরে ছেঁড়া প্যান্ট পরো, এরকম যদি কেউ থাকে একটু হাত তোলো, দোয়া করে যায়। হ্যাঁ বাপ রে বাপ, তুমি হাত নামা। ও বুঝি নাই, না বুঝি হাত তুলে ফেলেছে। ছেঁড়া প্যান্ট পরে, সামনে চুল বড় রাখে, আবার মাঝে মাঝে কালার করে প্রায় 9 রকমের, ঠিক কি না? আবার ওই নাকি সবচাইতে বড় সেলিব্রিটি। আফসোস এদের জন্য। তোমাদের কাছে একটা প্রশ্ন করতে চাই, Can I ask a question, please answer me? প্রশ্নটা হলো এই, মুখ বন্ধ করতে হবে, নাক ধরতে হবে দুইটা আঙ্গুল দিয়ে, এভাবে থাকতে হবে 3 মিনিট। এনিওয়ান যদি কেউ থাকেন প্লিজ হাত তোলেন। এ বাবা, তুই তো বুঝিসই নাই, আন্দাজে হাত তুলে বসে আছে। কেউ পারবেন কি আপনারা? পারবেন না কেন? বলেন, পারবেন না কেন? নিঃশ্বাস, নিঃশ্বাস কার? জোরে বলেন। না আপনার বাপের, না আপনার মার, না ওর মার মনে হয়। হ্যাঁ, পাওয়ার দেখায়, পাওয়ার দেখায়, ওর মার নিঃশ্বাস। নিঃশ্বাস সবচাইতে দামি জিনিস। আমার আল্লাহ সেই নিঃশ্বাসকে, অক্সিজেনকে ফ্রি করে দিয়েছে। একটু মন থেকে খুশি হয়ে বলেন তো আল্লাহু আকবার। হয় নাই? জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। যে নামে ইব্রাহিমের আগুন হলো পানি, ডাকার মতো ডাকলে আদব সাড়া দিবেন তিনি রে মন, সাড়া দিবেন তিনি। ও মধুর নামটি মিটাই হতাশার জ্বালা, গলেতে পরো ও নামের মালা, ও নামের তুলনা মেলে না, মেলে না, তুলনা নাই, নাই, নাই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো। লিল্লাহে তাকবীর, একসাথে লিল্লাহে তাকবীর।
বলিদাপাড়া মানুষের রক্তের ভিতরে শক্তি আছে, ক্ষমতা আছে, ছাত্রের রক্তের ভিতরে ক্ষমতা আছে, এটা কেউ না জানলে উনি জানে যিনি, কথা কয় না কে? যিনাকে বলা হয়েছিল টাইম মোট মাত্র 45 মিনিট, উনি ঠিকই জানে এদের রক্তের কি তেজ। সুবহানাল্লাহ, জোরে কয় না? হ্যাঁ ভাইয়েরা আমার, আস্তে করে বলেন তো ক্ষমতার মালিক কে? জোর হইল না? জনগণ না জনগণ? আমাদের এক মুরব্বী গল্প করতেন, এক পোলা বিশাল ভাব, জামার বোতাম খুলে বেড়ায়, হঠাৎ করে পাতলা পায়খানা হয়েছে, 7-8 বার বমি হয়েছে। ওর স্ত্রী এসে ওই পোলাকে, মানে ও তার স্বামীকে ডেকে বলতেছে, আহারে আমার স্বামীর কি হইলো? মাথার কাছে বসে বলছে, স্বামী বেচারা বলছে, ও মা আর কথা বলে না, আমি মানে বাঁচবো না। কে রে তুমি এত পাওয়ার, এত কথা না উল্টো পাল্টা হয় কে? আমার ছেলে বলতেছে, আচ্ছা আমার দাদি তো কবেই মারা গেছে, আব্বা মা বললো কেন? আব্বা মা বললেন কেন? আচ্ছা ভাই চুপ করে থাক, মাথা ঠিক না। তোমার এই শক্তি, এই ক্ষমতা, হ্যাঁ? কান খারাপ করে। আল্লাহর কোন গোলাম যদি অন্তরে আল্লাহর ভয় রাখে,
وَإِن تَصْبِرُوا وَتَتَّقُوا لَا يَضُرُّكُمْ كَيْدُهُمْ شَيْئًا إِنَّ اللَّهَ بِمَا يَعْمَلُونَ مُحِيطٌ।
যার ইমানের পাওয়ার ভালো তার আল্লাহু আকবার জোরে হবে, আর যার ইমানের পাওয়ার দুর্বল তার আল্লাহু আকবার জোরে হবে না।
ইন্নাল্লাহা বিমা ইয়ামালুনা মুহিত।
মাশাআল্লাহ, মোটামুটি সবারই পাওয়ার ভালো, কিন্তু খাটাচ্ছে না আর কি। বলে হুজুর 14ই আগস্ট থেকে শুরু করে 5 তারিখ পর্যন্ত খাটাইছি, আর না নাকি একটু রেস্ট নিচ্ছে আর কি। আবার যখন ভোট আসবো তখন মোটামুটি আবার খাটাবো নাকি? না, খবরদার বন্ধুরা আমার, সূরাত আলী ইমরান, কোরআনুল কারীমের 3 নম্বর সূরা, 4 নম্বর পারা, 4 নম্বর পৃষ্ঠা, 120 নম্বর আয়াত। আল্লাহ পাক শেষের দিকে বলেন, ওয়া মানে এবং ইন মানে যদি, তাসবির মানে আপনারা সবর করেন, ওয়া তাত্তাকু আর যদি আমারে ভয় করেন, লা ইয়াদুররুকুম কাইদুহুম শাইআ, সকল প্রকার চক্রান্ত থেকে, সকল প্রকার ঝামেলা থেকে, বিপদ থেকে আমি আল্লাহ বাঁচায়া দেব। তো জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম বিপদে পড়েছেন, তার লোকজন ধরে আগুনের মধ্যে ফেলে দিচ্ছেন। জিব্রাইল এসে বলতে, ইব্রাহিম তুমি বিপদে পড়ে গেছো, আমার কাছে সাহায্য চাও, আমার 600 ডানা, এক ডানা দিয়া নমরুদের আগুন জায়গায় শেষ করে দেব। আল্লাহর পয়গম্বর বলেছে, আপনি চলে যান, যেই আল্লাহ বিপদে ফেলেছে তিনি আমাকে দেখতেছেন। সুবহানাল্লাহ।
ওই আল্লাহ আমার বিপদ উদ্ধার করবেন। হাসবুনাল্লাহ। তিনি বলেছেন, আমার আল্লাহই আমার জন্য যথেষ্ট। আগুনে ফেলে দেওয়ার পরে নমরুদ বগল বাজাচ্ছে, কাম সারিছি। হ্যাঁ হ্যাঁ, কিন্তু বোঝা পাইতে ফেলেছি আর কি। আল্লাহর পয়গম্বরকে আগুনে ফেলে দেওয়ার পরে নমরুদ খুব মজা মাস্তি করতেছে, আনন্দ ফুর্তি করতেছে, কিন্তু তাকায়া দেখে ইব্রাহিম আল্লাহর পয়গম্বর দিব্যি দাঁড়া আছে, গায়ের পশম পর্যন্ত এখনো পর্যন্ত পড়ে নাই। বলা যাবে কি সুবহানাল্লাহ? তো নমরুদ আগুনকে ডেকে বলছে, আরে আগুন, তোর শক্তি কি শেষ হয়ে গেল নাকি? তোর জ্বালানি পাওয়ার দিয়ে আমার শত্রু ইব্রাহিমকে ছারখার করে দে। আল্লাহ আগুনের জবান খুলে দিলেন। আগুন নমরুদকে ডাকতেছে, নমরুদ আমার শক্তি আছে কি নাই, তুই আয়, তারপর খেলা হবে। কথা কয় না রে? হ্যাঁ, আমার এক মামু ছিল না, খেলা হবে, এই শালা বেটা তো মরিয়ে যাচ্ছে, তা ও কথা ওর বন্ধ হয়েছিল না, ঠিক কি না?
খবরদার, ক্ষমতার চেয়ারে থাকলে উল্টা পাল্টা কথা বলবেন না। কারণটা কি? এ চেয়ার আল্লাহ আপনার কাছে দিয়েছে সাময়িকের জন্য। বন্ধুগণ আমার, নমরুদের এই কথার কারণে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আগুনের জবান খুলে দিলেন। 40টা দিন পার হয়ে গেল, আগুন তারে পোড়াতে পারে নাই। কারণটা কি? কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহু আকবার। আল্লাহ নোটিশ করেছেন, আগুন খবরদার, আমার ইব্রাহিমের জন্য তুমি শীতল হয়ে যাও, আরামদায়ক হয়ে যাও। সুবহানাল্লাহ, জোরে কর সুবহানাল্লাহ। সে আল্লাহ আছে না নাই? জোরে কয় না? দুর্বল হয়ে গেছে, আগের মতো শক্তি নাই মনে হয়। আমাদের দেশে একটা গ্রুপ ছিল, গ্রুপের নাম নারিকেল পার্টি। জোরে বলেন কি পার্টি? আরো জোরে। জোর হইল না। এই নারিকেল পার্টি তারা মনে করত আমাদের কেউ সরাতে পারবে না, ঠিক না? কেউ যেই কাজটা করতে পারে না সেটা যেটা করতে পারে তিনি কে? আরো জোরে। জোর হইল না? বিশ্বাস হয়? যদি অন্তরে আল্লাহর ভয় থাকে, আল্লাহ বিপদ থেকে বাঁচাবে। কেমনে একটু বলি, কষ্ট হচ্ছে ভাই? হ্যাঁ, আচ্ছা, যারা এখানে বসা আছেন, আপনাদের সূরা লাহাব মুখস্থ আছে কার কার? একটু হাত তোলেন তো দেখি। আর ধরলে কি পড়তে পারবেন নি ভাই? হ্যাঁ, মা সাহস আছে আর কি। আমি এক মসজিদে নামাজ পড়াতাম, না নাই বলি, 2 মাস ধরে সূরা ফাতিহা শিখাইছি মসজিদে। একদিন বললাম আগামীকালকে ধরবো, কিটা কিরকম শিখলেন?
ধরা হবে সভাপতিত্বে শুরু। পরের দিন সকালবেলা গিয়ে দেখি আমি আর মজ্জেম আর কেউ নাই। আমি মজ্জেমরে খুব জিজ্ঞাসা করতেছি, how is everything, সব ঠিক আছে তো? বলছে, হুজুর অল ওকে। অল ওকে তো মুসল্লি কই? হুজুর মুসল্লি কালকে ফজরে সব আউট হয়ে গেছে। আচ্ছা, আপনারা এই বলিদাপাড়ার মানুষ খুব শিক্ষিত, আমি জানি, হায়ার এডুকেটেড পারসন। একটা প্রশ্ন করে জবাব দিতে পারবেন কিনা? আবু লাহাব এবং আল্লাহর নবীদের সম্পর্ক চাচা ভাতিজা, সম্পর্কটা ভালো ছিল নাকি খারাপ ছিল বলতে পারবেন কেউ? খারাপ কি ছিল না ভালো ছিল না? চাচা ছিল আবু জেহেলের পক্ষে, সারা জীবন নবীর কষ্ট দিয়েছে, আঘাত দিয়েছে। আবু লাহাবের বিপক্ষে সূরা লাহাব নাজিল হলো। এখন যদি চাচা শোনে এই সূরা, চাচা কষ্ট পাবে নাকি আনন্দ পাবে? এটা বাংলা করে বোঝায়, মনে করেন যে উনি সুদ খায়, আমি যদি সুদি ওয়াজ করি উনি মনে হয় খুব খুশি হবে নাকি? তো কি হবে? কথা কন, বেজার হবে। সূরা লাহাব নাজিল হয়েছে চাচার বিরুদ্ধে। আল্লাহর নবীজি ঘরে বসা আছেন, চাচ্ছিলেন যে এটার প্রচার করার দরকার, একটু চুপচাপ থাকে, দিনকাল ভালো না, কি হয় কি না হয়। হ্যাঁ, উনি ঘরে বসা আছেন, জিব্রাইল চলে আসলেন নবীজির কাছে, এসে বলছেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। আল্লাহু আকবার। সূরাতুল আনকাবুত 21 নম্বর পারা, প্রথম নম্বর পৃষ্ঠা, প্রথম নম্বর লাইনের 45 নম্বর আয়াতের প্রথম অংশে আল্লাহ পাক বলেন, জিব্রাইল এসে বলছে, নবী, সূরা লাহাব নাজিল হয়েছে, ঘরে বসে আছেন, চলবে না, তাড়াতাড়ি তেলাওয়াত করে মানুষের কাছে প্রচার করে দেন। আল্লাহর নবীজি যেই প্রচার করতে গেলেন, আল্লাহ কয়, জিব্রাইল, আমার নবীর একটুখানি টাচ দিয়ে দাও। ফাসদা বিমা তু'মারু ওয়া আরিদ আনিল মুশরিকিন। টাচ দাও আমার নবীকে, যেন হক কথা বলতে গিয়ে কাউকে ভয় না পায়। লিল্লাহি তাকবীর। কোরআনের সত্য কথা বলতে গিয়ে সে যেই হোক না কেন, হোক না কেন আজকের মাহফিল সভাপতি, কোরআনের সত্য কথা বলতে গিয়ে আপনি কাউকে পরোয়া করবেন না, ভয় পাবেন না। এ বক্তব্য কার? সূরা হিজর আয়াত নম্বর কত জানেন? 94। আমি একটু ভাইকে একটু দেখাই নি আয়াত নম্বরটা, তাহলে ওয়াজ করে মজা হবে নাকি ভাই? এক সেকেন্ডে দেখাই একটু। অনেক সময় দেখা যায় যে বিভিন্ন জায়গায় মাহফিলে গেলে পরে আমাদেরকে আবার কানের কাছে দোয়া ইউনুস পড়িয়ে দেয়। কি ইউনুস? দোয়া ইউনুস পড়ে দেয়। হুজুর, আপনি ইউনুসের উপর আমল করতে থাকেন আর কি। আচ্ছা ভাইয়েরা আমার, এই তো মাশাআল্লাহ, আমি একটু ভাইকে তাও দেখাই।
একদম হক কথা বলি।